মীরকেও ফেরত নিয়ে আসবো, এটাও আমার পরিকল্পনার মাঝখানে অন্তর্ভুক্ত। অ্যান্ড তার সাথে গাইজ যদি সামহাও পারি, মানে শিওর না আমি, বাট যদি পারি ফ্লেম এক্স রে নিয়ে আসতে, তাহলে ফ্লেম এক্স রেও তোমরা দেখতে পারবা।
ভাই আমি জামিলায় আছি বুঝছো, আমি জামিলায় আছি। ওই যে এসে দিছো ফ্লেম মামা রুবেল, ওটা ফেজের ভিতরে, ওটা আলাদা কোনো কিছু নাই বুঝছো, ওটা ফেজের ভিতরে বিজনেস অ্যাকাউন্ট। তো তোমরা বোধহয় নাকি ভাই জিগা জিগাইবো, তোমরা কিছু কও না, একটু হইলো তোমাকে রাই কিছু কইবো, তোমরা কিছু কও না। তো গেছি আমি গেমে, তুমি অ্যাড নাই আমার ধরে রাও তো, আমি আইতেছি, আমি চুল কাটতাছি, কল দেবো, চুল কাটা শেষ করি। ভাই পুজ চলতেছে বুঝছো, এক মাস পরে দেখা হইতো। এই পুষের সময় ভাই গ্রুপে দাঁড়ানোর সময় আছে নাকি? পুষ শেষ হলে তারপর অ্যাড করে দেবো।